ঘরদুয়ার সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখার যদি ইচ্ছা শক্তি থাকে মনের মধ্যে, হাজারো কাজের মাঝে সেই কাজ কিন্তু বাস্তবায়িত করা যায়। প্রত্যেকটা নারীর জীবনে যেমন প্রতিটা শখ আছে, গান, আবৃত্তি বলা, আঁকা, গল্প বই পড়া, আরও অনেক কিছু। আমার জীবনে সবথেকে বড় শখ হলো আমার এই ছোট্ট সংসারটিকে সুন্দর করে সাজিয়ে রাখা। আমি জানি প্রত্যেকটা নারীর সেটাই শখ, তার সংসারটা যেন সুন্দর পরিপাটি সাজানো থাকে। তবে ইচ্ছা থাকলে হাজারো কাজের মাঝে এর উপায়টা ঠিক খুঁজে নিই আমরা। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও আছি মোটামুটি আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসায়। আজকে এই যে গাছে বেশ অনেক ফুল ফুটেছিল, আর সকাল সকাল সমস্ত জামা কাপড় ধুয়ে কেচে রোদ্দুরে দেওয়া হয়েছিল। কিছু জামা কাপড় শুকনো হয়েছে আর কিছু এখনও আধ ভেজা রয়েছে। তবে আমার জামা কাপড়গুলো কালকে একটুখানি আধ ভেজা ছিল, রোদ্দুরে দিয়েছিলাম, সেগুলোই একবারে তুলে নিয়ে ওপর ঘরে চলে এলাম এই ওপর ঘর পরিষ্কার করতে। ওই যে বললাম, আমার সব থেকে শখ হলো আমার এই সুন্দর সংসারটিকে যেন পরিপাটি করে আরও সুন্দর করে রাখা। আমার ঘরে আপনারা অনেকেই দেখেছেন সেরকম দামি আসবাবপত্র কিছুই নেই, তবে এই যে ছোট ছোট গাছগুলো আমার সংসারের কিন্তু অনেক শোভা বৃদ্ধি করে, আর এদেরকে আমি ভীষণ যত্ন করে রাখি এবং রাখতে ভালোবাসি। যাই হোক, কয়েকদিন হলো বিছানার চাদরটা একটু চেঞ্জ করব ভাবছিলাম, তো আজকে যেহেতু একটু রোদ্দুর আছে তাই এটা চেঞ্জ করে নেব, আর ভিজিয়ে রাখলে স্নান করার সময় কেচে নেব। আর না হলে আপনাদের দাদাভাইও অনেক সময় কিন্তু ভারী চাদর থাকলে কেচে দেয়, এটা অস্বীকার করার কিছুই নেই। প্রত্যেকটা নারী চায় তার হাজব্যান্ড বা তার শখের পুরুষ যেটা বলেন আপনারা, তাকে একটু কাজে সাহায্য করে। তবে হ্যাঁ, আমাকে অনেক কাজেই সে সাহায্য করে যদি সে তার নিজের কাছ থেকে সময় পায়। তো এই যে বিছানার চাদরটা একটুখানি টান টান করে পেতে নিচ্ছি, আর আমার বিছানার চাদর টান টান করে না পাতা থাকলে একদমই ভালো লাগে না, মানে মনে হয় যে অগোছালো একটা জায়গার মধ্যে আমি বসবাস করছি।
আর সমস্ত কিছুই চেঞ্জ করে নিয়েছি আর ধুয়ে কেচে পরিষ্কার করে তুলে রাখবো। আবার বেশ কয়েকদিন বাদে তখন চেঞ্জ করে নেব। এই যে সুন্দর লাগছে না ঘরটা, এবার বিছানার চাদরটা চেঞ্জ করে। যাই হোক, যেটুখানি আছে সেইটুখানি তো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো কারণে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আসলে কি বলুন তো, সংসারের জাঁতা কলে হয়তো অনেক শখ আমাদের অপূর্ণ থেকে যায়, কিন্তু এই যে সংসার সাজানোর শখটা, এটা কিন্তু রয়েই যায় আর এটা পূর্ণ করার সুযোগও আমরা পেয়ে থাকি। আবার অনেকে হয়তো ভাবে ঘর সাজানো, ঘর দুয়ার পরিষ্কার করা, বাড়িতে থাকা, রান্না করা, এ আবার কীরকম কাজ। এটাই কোনো পরিশ্রম নেই, এটাই কোনো মেহনত নেই। এটাই যে কতটা পরিশ্রম, এতে যে কতটা মেহনত আর বুদ্ধি লাগে একমাত্র একটা গৃহিণী জানে। কেননা সে জানে এই টাকার মধ্যে কিভাবে সংসার চালাতে হয়, সে জানে যে আজকে বিছানার চাদরটা কাচলে কদিন বাদে সেটা আবার তুলে পরিষ্কার করতে হবে। সে জানে প্রত্যেকটা মানুষের পছন্দের খাবার কোনটি, সে জানে যে একটা বিপদ এলে লুকোনো টাকা কিভাবে বের করে সংসারের পাশে দাঁড়াতে হয়। একমাত্র সেই জানে যে তার সংসারের কোন জিনিসটা তার প্রয়োজন আছে এবং কোন জিনিসটা তার শখের, পূর্ণ করতে হবে। প্রত্যেকটা হিসেব, প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে মাপকাঠি দিয়ে করে প্রত্যেকটা গৃহিণী। গৃহিণীদের কিন্তু কম কাজ নয়, একটা মাথা হলে কি হবে, দশটা চিন্তা ভাবনা থাকে এই মাথার মধ্যে। যাই হোক, অনেকটা জ্ঞানের কথা বললাম নাকি? না না। তো এই যে সুন্দর করে কিন্তু আমি এই জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার অনেক দিনের শখ, আমি প্রায়ই এইগুলো করে থাকি। আমার পুরনো ভিডিওতে দেখবেন যখন শীতকালে প্রচণ্ড পরিমাণে ফুল ফুটতো তখনও দিতাম। আর আজকে যখন দেখলাম যে অনেক ধরনের পর্তুলিকা ফুল ফুটেছে, ভাবলাম আজকেও একটুখানি সুন্দর করে সাজাই। আসলে এই যে সুগন্ধি ক্যান্ডেলটা দিয়ে ফুল দিয়ে যখনই আপনি ঘরটা বা আপনার ড্রয়িং রুমটা সাজাবেন, তখন আলাদা একটা শান্তি এসে যাবে মনের মধ্যে, একটা পজিটিভ এনার্জি আপনার সারা ঘরে ছড়িয়ে পড়বে। আপনি সে যে কোনো কোণায় দিতে পারেন, যে কোনো স্থানে দিতে পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ইচ্ছা। তবে এই যে আমি এখানটাতে দিতেই বেশি ভালোবাসি, বেশ দুটো ঘরের মধ্যিখানে এই যে বারান্দাটা আছে ওখানটায়। তো কেমন লাগলো আমার এই ছোট্ট খাট্ট সাজানো অবশ্যই জানাবেন।
আর এই এত কাজের মাঝে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই নিজের জন্য একটুখানি খাবার বানিয়ে নিতে এলাম। সকালবেলা আলু সিদ্ধ করেছিলাম, আর মা আপনাদের দাদা মুড়ি খেয়েছিল, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছা ছিল না, তাই সিদ্ধ আলুগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নিয়ে, যদিও কারি পাতা গাছে ছিল আনা হয়নি। আর সুজি তো সব সময় আমি ভেজে কৌটো করে ফ্রিজের মধ্যে রেখে দিই, ফলে ভাজার আর কোনো চিন্তা ভাবনা নেই। আর সাথে দিয়েছিলাম একটুখানি ভাজা বাদাম, বাদামগুলো আগে ভেজে নিয়েছিলাম, কিছুই না, একটুখানি ওই উপমা আর কি। তো এরকম করে নিলাম, নিয়ে নিজে একটুখানি খেয়ে নেব সুজির উপমা, একটু শুকনো শুকনো হলে নাবিয়ে নেব। মিষ্টি সুজির থেকে আমার এই রকম ঝাল ঝাল উপমাই বেশি ভালো লাগে, পছন্দ। তো এখানে মোটামুটি আমার ওই উপমাটা হয়ে গেছে, একটুখানি খালি ঝরঝরে করে নাবিয়ে নেব। আর নিজের জন্য করছি বলে যে সুন্দর করে পরিবেশন করব না তার কোনো মানে নয়, নিজেকে মাঝে মধ্যে এতটাই ভালোবাসতে ইচ্ছা করে, সেই কারণেই এই যে সুন্দর করে একটু প্লেট করে নিলাম। নিয়ে কিন্তু নিচের ঘরে বসবো না, আমার সবথেকে পছন্দের হচ্ছে ওপরের ঘরগুলো। তো ওপরের ঘরে বসবো, পাখা চালাবো, খাবো দাবো, তারপরে অন্য যে কোনো কাজে আমি কিন্তু আসবো। আর একটু জলও নিয়ে নিলাম সাথে, ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জল বের করেছিলাম। আসলে প্রচণ্ড তো গরম পড়েছে এই ভাদ্র মাসে, ওইটাই হয়, যেদিন বৃষ্টি হবে তো হবে, আর যেদিন গরম রাখবে দেখবেন একদম বলে না পচা গরম, সেই ধরনের। তো ভাবলাম যে বেড়েছি যখন এক চামচ খেয়েই দেখি কীরকম হয়েছে, তারপরে নিয়ে চলে যাব ওপর ঘরে, খাওয়া দাওয়াটা সেরে নেব। আর কেমন লাগলো আমার এই ঘর গোছানো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আর সাথে এই সুজির উপমা। আর এখানে বলেছিলাম না যে আমি কিছু গাছ বসিয়েছি, মানে দানা রোপণ করেছি, ওই লাউ দানা কাঁকরোল দানা, সেটাই দেখালাম। এই যে ছোট্ট ছোট্ট চায়ের কাপেতে বসিয়েছি। আর এগুলো তো বেগুন ছাড়া আগেই দেখেছেন, তবুও দেখিয়ে দিলাম। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার নূতন একটা দিনে নূতন একটা ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজকের মতো আসি, কেমন?